বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খাদ্যে ভেজাল নিয়ে আজকে দুটো কথা বলবো। চাকরি সূত্রে দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়েছিল, গিয়েছিলাম আফ্রিকায়, সাউথ সুদানে গিয়েছিলাম, নর্থ যে সুদান আছে সেই সুদানের খার্তুমেও গিয়েছিলাম। খার্তুমে গিয়ে কি দেখলাম, গরুর মাংস বিক্রি করে যে দোকানি, যতক্ষণ পর্যন্ত তার বাটখারা একদম স্পষ্টভাবে নিচে নেমে না যায় ততক্ষণ পর্যন্ত সে মাংস দিতে থাকে। আর মাংস মানে মাংস, কোনো হাড্ডি কিন্তু মিশ্রণ থাকে না। আপনি যদি একসাথে দশ কেজি মাংস কেনেন তাহলে দোকানদারই আপনাকে বকশিস হিসেবে আর একটু এক্সট্রা মাংস দেয়। এবার আসি সাউথ সুদানের ব্যাপারে এবং আফ্রিকার অন্যান্য কান্ট্রিতে। খুব ভালো খাবার খায় তারা তা না, ইভেন এরকম জায়গায়ও দেখেছি যেখানে ইঁদুর আর কাসাভা দিয়ে তারা লাঞ্চ করে। কিন্তু যেটা দেখিনি সেটা হচ্ছে তারা কখনো খাবারে কোনো ভেজাল দেয় না এবং মাপে কখনো কম দিতে দেখিনি। গিয়েছিলাম ইস্তাম্বুলে, এত চমৎকার খাবার। গিয়েছিলাম থাইল্যান্ডে, স্ট্রিট ফুড, কিন্তু খাবারে কোনো ভেজাল নাই। কিন্তু আমাদের দেশের কি অবস্থা আপনি চিন্তা করেন, আমাদের কোন খাবারটা আমরা সঠিকভাবে শুদ্ধ খাবার পাই, খাঁটি খাবার পাই? এছাড়াও ওজনে ফল বিক্রেতারা থেকে শুরু করে মুদির দোকানদার, বাটখারায় কত ধরনের কারচুপি। অথচ আল্লাহ পাক তার কোরআনেও কিন্তু বলেছেন যে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না আর ওজনে কম দিও না। অথচ আমরা কোথায় পৌঁছে গেছি? আচ্ছা একটু ভেবে দেখেন তো, আপনার খাবারে যে ভেজাল দিচ্ছে সে তো আসলে আপনাকে বিষ খাওয়াচ্ছে, আর যে আপনাকে বিষ খাওয়ায় তাকে কি আপনি ক্ষমা করতে পারেন? বিশেষ করে ভেবে দেখুন আমাদের বাচ্চাদের যে খাবার দুধ এবং বাচ্চাদের যে শিশুদের যে খাবার বেবি ফুড, সেই ফুডের কথা ভেবে দেখুন। এই খাবারগুলোতে যারা ভেজাল দেয় তারা কি আসলে মানুষ? সুতরাং আমাদের এই ব্যাপারে সচেতন হতে হবে এবং শুধু সচেতনতায় কাজ হবে না, আমাদের কঠোর আইন প্রয়োগ করতে হবে। কঠোর আইন প্রয়োগ করে নিশ্চিত করতে হবে যেন বাংলাদেশে খাবারে ভেজাল দেওয়ার মতো ধৃষ্টতা কেউ না দেখায়। বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি রমজানের সময় ইভেন ইহুদি দোকানদার রামাদান ডিসকাউন্ট দেয়, আর বাংলাদেশে আমরা রমজান আসা মাত্র প্রত্যেকটা পণ্যের দাম বেড়ে যায়। সুতরাং কঠোর যদি আমরা না হই, কঠোরভাবে আইনের প্রয়োগ যদি আমরা করতে না পারি, তাহলে শুধু কথায় চিরা ভিজবে না। এবং ওই যে কথায় আছে চোরে না শুনে ধর্মের কাহিনী, এখানেও কিন্তু একই ঘটনা ঘটছে। আমরা যতই চেষ্টা করছি অথবা যতই সচেতন হই, এই ভেজাল দেয়া যে দুষ্কৃতিকারীরা আছে, খুনিরা আছে, তারা কিন্তু পিছিয়ে যাচ্ছে না, তারা কিন্তু একটুও থামছে না।
কঠোর শাস্তির বিধান করতে হবে। প্রয়োজনে যদি প্রমাণ পাওয়া যায় যে কেউ খাদ্যে ভেজাল দিয়েছে, এরকম অকাট্য প্রমাণ পাওয়া গেলে ওদের ডান কান কেটে ফেলতে হবে এবং এই ডান কান প্রকাশ্যে কাটতে হবে। এবং এই যাদেরই ডান কান কাটা থাকবে তাদেরকে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করার সুযোগ দেওয়া যাবে না। তাদের পরিবারের কেউ যেন কোনো ভালো স্কুল কলেজে ভর্তি হতে না পারে, এটা নিশ্চিত করতে হবে। সামাজিকভাবে তার বেঁচে থাকা অত্যন্ত দুষ্কর এবং কষ্টদায়ক করে তুলতে হবে। কারণ ওই যে শুরুতেই বললাম, আপনার খাবারে যে বিষ যায়, আপনার খাবারে যে ভেজাল দেয়, সে তো প্রকারান্তে আপনাকে বিষ খাওয়াচ্ছে। আর আপনাকে যে জেনে শুনে বিষ খাওয়ায় তাকে কি আপনি ক্ষমা করতে পারবেন? ভেবে দেখব আমরা ইনশাআল্লাহ। জনতার দলের ইশতেহারে আমরা এই খাদ্যে যারা ভেজাল দেয় তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। আমাদের সাথেই থাকুন। ইনসাফ জিন্দাবাদ, জনতার দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।